আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু প্রম্পট, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে ফটো জেনারেট করতে পারবেন। যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফটোর পাশাপাশি প্রম্পট আছে, যেই ফটোটা আপনার ভালো লাগবে তার পাশ থেকে অর্থাৎ টেক্সটটাকে আপনি এখানে থেকে স্ক্রিনশট দিয়ে দেন এক্সট্রাক্ট করে আপনি আপনার মতো করে পছন্দের ফটোটিকে জেনারেট করে নিতে পারবেন।